আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশের বিমানবন্দরে ভারতের ফ্লাইটে বিপুল পরিমাণ বিদেশি মদ জব্দ করা হয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভারতের কলকাতা থেকে আসা একটি ইন্ডিগো ফ্লাইট থেকে 31 বোতল বিদেশি মদ ও 3 কেজি বিদেশি ক্রিম, গুঁড়ি ক্রিম জব্দ করেছে এয়ারপোর্ট আর্মড পুলিশের ডগ স্কোয়াড। বুধবার 22শে জানুয়ারি সকাল 9টা 10 মিনিটে কলকাতা থেকে আসা ইন্ডিগো 6 1107 ফ্লাইটটায় ঢাকা অবতরণের পর 7 নম্বর লাগেজ বেল্টে দুটি বেনামি লাগেজ বিমানবন্দর কর্মকর্তাদের নজরে আসে। সন্দেহজনক মনে হওয়ায় ইন্ডিগো এয়ারলাইন্সের প্রতিনিধিসহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের উপস্থিতিতে আর্মড পুলিশের বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ডগ স্কোয়াডের কুকুর ডাই এবং মেরিনো লাগেজ দুটি পরীক্ষা করে। কুকুরগুলোর তীক্ষ্ণ ঘ্রাণ শক্তির স্নিফিং সাহায্যে লাগেজ দুটোকে সন্দেহজনক সামগ্রীর উপস্থিতি নিশ্চিত করা হয়। পরে সবার উপস্থিতিতে লাগেজগুলো খুলে দেখা যায়, তাতে রয়েছে 31 বোতল মোট 31 লিটার বিদেশি মদ এবং 3 কেজি বিদেশি ক্রিম। তদন্তে মালিকানা নিশ্চিত করা না গেলেও কাস্টম কর্মকর্তাদের নির্দেশে এসব মালামাল আটক করা হয়। এ বিষয়ে আর্ম পুলিশ ব্যাটালিয়নের অতিরিক্ত police super operations Anida রানী সূত্রধর জানায়, প্রশিক্ষিত ডগ স্কোয়াডের সহায়তায় আমরা নিয়মিত মাদক ও অন্যান্য বৈধ অবৈধ পণ্য উদ্ধার করছি। বিমানবন্দরের নিরাপত্তা নিশ্চিত করতে আমরা সবসময় সতর্ক ও অঙ্গীকারবদ্ধ। আটককৃত মালামালের বিষয়ে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানা গেছে। তবে এ পর্যন্ত কারা এগুলা নিয়ে আসছে এখনও শনাক্ত করা হয়নি। তো যাই হোক দর্শক, যারা বিদেশ থেকে এইভাবে অবৈধ মাল বা ইন্ডিয়া থেকে, যেহেতু এটা এখন এখানে এয়ারপোর্টে ধরা খাইছে, বিভিন্ন দেশ থেকে যারা অবৈধ মাল দিবেন বা বিভিন্ন ইয়ে করবেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সবাই সতর্ক অবস্থান থাকবেন। আর ভারতের অবস্থা তো আপনারা জানেনই, বর্তমানে যেহেতু ভারতের সাথে বাংলাদেশের সাথে একটা বিশাল একটা দ্বন্দ্ব বিদ্বন্দ্বের মধ্য দিয়ে দিন কাটছে, তাদের সাথে একটা অনেক বোঝাপড়া যাচ্ছে। তো সেই জন্য হয়তো বিভিন্ন প্রশ্নের মুখোমুখি করার জন্য হয়তো এই ধরনের ষড়যন্ত্রমূলক কিছু করে থাকতে পারে। তো যাই হোক, যত ষড়যন্ত্রই হোক, কিন্তু ডক্টর ইউনূসের হাত ধরে আর এই ষড়যন্ত্র কোনো কাজে আসবে না। সব যত কিছু সমস্ত ষড়যন্ত্র এগুলো সব বিফলে যাবে ভারতের। তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।